ঘুষ খাওয়ার রেঞ্জ কত বড় হবে আপনি ভেবে দেখেছেন?
স্যার, আজ আপনাকে দেখে আমি একেবারে ফিদা হয়ে গেছি। সে যবে থেকে পুলিশে ঢুকেছি ভেবেছি এইরকম একজনকেই আমার গুরু করব। আরে আমরা তো 2-10 টাকা করে লোকের নজর এড়িয়ে ঘুষ নিই, আপনি এমনভাবে ঘুষ নেন যেন ঘুষ নেওয়াটা আপনার অধিকার।
এসব ভেবে কোনো লাভ নেই। এই শহরে যত দু নম্বরই কাজ হচ্ছে তাদের সবার টাকার শেয়ার আমাদের চাই। সেটা লিফলেটের মাধ্যমে হোক আর পোস্টারের মাধ্যমে, এই খবরটা ছড়িয়ে দাও। যারা টাকা দেবে তাদের গেট খুলে দাও, না হলে তাদের চামড়া গুটিয়ে দাও। এটাই বীর প্রতাপের।
কিন্তু স্যার, এইভাবে ওপেন ঘুষ নেওয়াটা কি ঠিক হবে?
না, একেবারে ঠিক হবে না। তার জন্য একটা ফাউন্ডেশন করতে হবে।
ফাউন্ডেশন? কি নাম হবে ফাউন্ডেশনের?
ফাউন্ডেশনের নাম আশা ফাউন্ডেশন।